আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এবং ইমিগ্রেশন মহাপরিচালক রোসলিন বিন জোসো স্যার কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। আমি কয়েকটি স্থানের নাম বলবো। মালয়েশিয়া এইসব স্থানে বর্তমানে কাজ করা থেকে বিরত থাকবেন এবং কি বিষয়ে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন আমি ভিডিওর স্ক্রিনে একটু ভিডিও ক্লিপ দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং যেসব স্থানের নাম বলবো বর্তমানে সাঁড়াশি অভিযান চলবে এইসব স্থানগুলোতে, এবং আপনারা যারা বর্তমানে এইসব স্থানে কাজ করছেন খুবই দ্রুতভাবে এইসব স্থান থেকে দূরে থাকবেন বা এখানে কোনো ধরনের সহযোগিতা করতে যাবেন না। সহযোগিতা করতে গেলেও কিন্তু আপনি ফেঁসে যেতে পারেন। যেসব স্থানগুলোতে কাজ করার জন্য বারণ করব আমি সাধারণ মতে এবং আপনাদের উপকৃতভাবে বা আপনাদের উপকারের জন্য। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন যাতে তারাও আপডেট ভিডিওটা দেখতে পারে। এবং পাশাপাশি ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবেন বা অন্য প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দেবেন একটা শেয়ার করে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যেসব স্থানগুলোতে কাজ করার জন্য আমি নিজস্বভাবে অনুরোধ করব আপনাদের, সেসব স্থানগুলো হচ্ছে মাসাজ সেন্টার অথবা ক্লাব সেন্টার বা বিভিন্ন পার্টি স্থানে, নাইট ক্লাব এবং পতিতালয়। প্রতিনিয়ত কিন্তু এইসব স্থানে প্রচুর পরিমাণে অপারেসি পরিচালনা করছে ইমিগ্রেশন থেকে এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্র দপ্তর থেকে অনুমোদিত এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ইমিগ্রেশন প্রধান রোসলিন বিন জোসো স্যারকে অনুমতি দিয়েছেন এইসব স্থানে যারা অবৈধভাবে অবৈধ কার্যকলাপ চালাচ্ছে তাদেরকে কঠিন হুঁশিয়ারি দিয়ে এবং এইসব স্থানে প্রচুর পরিমাণে অপারেসি পরিচালনা করে এইসব খারাপ স্থানকে পবিত্র করার অনুরোধ করেছে। আমার নিজের ভাষায় বললাম, অবশ্যই আপনারা একটু বুঝে নেবেন। এবং আপনারা যারা বর্তমানে এইসব স্থানে কাজ করছেন বা কাজ করতেছেন, নাইট ক্লাব, মাসাজ সেন্টার এবং পতিতালয়ে, প্রতিনিয়ত কিন্তু এইসব স্থানে আমরা বাংলাদেশি ভাইরা বা বাংলাদেশি যে বোনগুলো আছে এখানে কিন্তু এই ইমিগ্রেশন অপারেসিতে আটক হচ্ছে। এবং এটা আমাদের লজ্জাজনক যে আমাদের বোনেরা বাংলাদেশ থেকে এসে এখানে এইসব স্থানে কাজ করছে এবং প্রতিনিয়ত ইমিগ্রেশন অপারেসিতে আটক হচ্ছে।
এবং আমি তাদেরকে বলবো যে বাংলাদেশের বিভিন্ন টপিক নিয়ে কিন্তু মালয়েশিয়ায় বিভিন্ন লোক ভাইরাল এবং বিশেষ করে আমরা বাংলাদেশি, তবে আমরা ভাইরাল হতে চাই না এবং এই সব বিষয় নিয়ে। এবং আমি অনুরোধ করব ওই বাংলাদেশি বোনকে যারা মালয়েশিয়া এসে এইসব কর্মে লিপ্ত হন, খুবই দ্রুতভাবে আপনি এইসব স্থান ত্যাগ করে আপনি সৎকর্ম করে টাকা উপার্জন করুন এবং মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে আপনি যদি আটক হন তাহলে কিন্তু কঠিন সাজা রয়েছে। এবং আমরা যারা ভাইরা রয়েছি এইসব স্থান থেকে দূরে থাকব এবং এখানে আমরা কোনো ধরনের সহযোগিতা করব না, বা এখানে যদি কাজ করতে চান কাজ থেকে বিরতি দেবেন এবং অন্য একটা কাজ খুঁজে, মালয়েশিয়ায় কাজের অভাব নেই প্রচুর পরিমাণে। আপনি যদি পুরনো হয়ে থাকেন অবশ্যই আপনি কাজ খুঁজে পাবেন এবং নতুন যারা আছে তাদের একটু কাজ খুঁজতে সমস্যা হয় এবং যারা পুরনো রয়েছে অবশ্যই আপনারা কিন্তু খুবই সহজভাবে বিভিন্ন জায়গায় কাজ খুঁজে পাবেন। তবে এই সব স্থানে আপনারা আটক হবেন না, আটক হলে কিন্তু আমাদের দেশেরই মান সম্মান যাবে এবং প্রতিনিয়ত ইমিগ্রেশন অপারেশন পরিচালনা করছে এইসব স্থানে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন ভিডিওটা, যাতে অন্য প্রবাসী ভাই দেখতে পারে।